রাত তখন ৩টা বাজে। ইসরায়েল জুড়ে বেজে ওঠে সাইরেন। ইসরায়েলি আকাশ থেকে বৃষ্টির মতো একে একে আসতে থাকে ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র। এরপরই শুরু হয় ড্রোন হামলা। সাইরেনের সঙ্গে প্রতিধ্বনিত হয় কান্নাকাটি ও চিৎকার। রাজধানী তেল আবিব সহ জেরুজালেম, পশ্চিম তীর বেথলেহেমের আকাশে উড়তে থাকে শত শত ইরানি ড্রোন ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। ট্রু প্রমিস নামে অভিযানের আওতায় ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC। প্রথম দফায় ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় তেহরান। এরপর শুরু হয় অসংখ্য ড্রোন দিয়ে হামলা। এ সময় বাসিন্দাদের দ্রুত নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশনা দেয় ইসরায়েলি সামরিক বাহিনী। ১ এপ্রিল দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলের হামলায় ৭ বিপ্লবী গার্ডের সদস্য নিহত হয়। ইরান বলছে, ইসরায়েলের অপরাধের শাস্তি দিতেই যুদ্ধে নেমেছে তারা। ইরানের আক্রমণ শুরুর পর Lebanon এর সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং Yemen এর হুতি বিদ্রোহীরাও ইসরায়েল লক্ষ্য করে হামলা চালায়। কয়েক ডজন কাতিউশা রকেট দিয়ে ইসরায়েলের সেনাঘাঁটিতে হামলা করে হিজবুল্লাহ। Lebanon এও পাল্টা হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ড্রোন দিয়ে হামলা চালায় হুতিরা। এমন পরিস্থিতিতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ইসরায়েলের প্রধানমন্ত্রী জানান, যে কোনো পরিস্থিতির জন্য তার দেশ প্রস্তুত আছে।
והן בהתקפה. מדינת ישראל חזקה, צה"ל חזק, הציבור חזק.
ইসরায়েলের রয়েছে আয়রন ডোম, ডেভিডস স্লিংয়ের মতো অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা রকেট, ব্যালাস্টিক ও ক্রুজ মিসাইল মোকাবেলা করতে সক্ষম।
בשנים האחרונות, וביתר שאת בשבועות האחרונים, ישראל נערכת לאפשרות של תקיפה ישירה מאיראן. מערכות ההגנה שלנו פרוסות. אנחנו ערוכים לכל תרחיש.
ইরানের এমন হামলার ঘটনায় নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ পশ্চিমা নেতারা। ওয়াশিংটনে জাতীয় নিরাপত্তা দলের সঙ্গে জরুরি বৈঠক ডেকেছেন তিনি। ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেছেন, এই হামলা মধ্যপ্রাচ্যকে আরও অস্থিতিশীল করে তুলবে। তানভীর জনি, এখন বিশ্ব।
কাপড় না, ওকে দিন এসএমসির জয়া স্যানিটারি ন্যাপকিন। কাপড় ফেলে জয়া আনুন, মেয়েকে এগিয়ে রাখুন। জয়া স্যানিটারি ন্যাপকিন, পিছিয়ে থাকবো না।